এক ঘটনা কই হাদিস শরীফ থেকে কইয়া শেষ শেষ। হুদাইবিয়ার সন্ধির পরে মক্কার কাফির লগে লড়াই বিড়াই বন্ধ হইছে। আল্লাহর নবী দিলা পারস্য সম্রাট, রোমর সম্রাট, ইস্কন্দরিয়ার বাদশাহ, এমনের বাদশাহ তার কাছে ইসলামর দাওয়াত দিয়ে চিঠি। দূত হল গেলা, দেহিয়ায় কলবি গেলা রোমর সম্রাটের কাছে। রোমর সম্রাটের চিঠি ভাইয়া ফড়িয়া কোন দেখো এই শহরের মাঝে কোনো মক্কা থেকে আনেওয়ালা কোনো কাফেলা পাওনি দেখো। পাইলে গিয়া আবু সুফিয়ান রে আর তান দল বললে পাইলা। আবু সুফিয়ান এই সময় মুসলমান নাই, তাই একেবারে মক্কা বিজয়ের সময় মুসলমান হয়েছে। এর আগ পর্যন্ত একেবারে জান প্রাণ দিয়া ইসলামের বিরুদ্ধে লড়াই যুদ্ধ করছে যতক্ষণ তান সাধ্য আছে, মানে খুব বড় দুশ্মন তাই থানেও আনা হইল, তাই মুসলমান নাই। আবু সুফিয়ান এই সময় মুসলমান নাই, থানে আনা হয়েছে। বাদশাহ জিজ্ঞেস যে তাই নবুয়তি দাবি করছেন, এন বংশ হিসাবে খাসাত সে, তখন আবু সুফিয়ানে বলছিল আমি, যদিও তাই মুসলমান নাই। হাসিমর বাই নানি আবু সুফিয়ানের বংশর উমাইয়া আব্দে শামস। তবে শুনলে আপনারা আশ্চর্য হইবা, আল্লাহর নবিয়ে এজিদর গোষ্ঠীরে আলগাইয়া দিলিস, বুঝছেন ওটা? এরার মাঝে কিতা নাই, বংশগত যে মর্যাদা, নবীর বংশর লগে আত্মীয়তার যে মর্যাদা, এটা থেকে আল্লাহর নবী হরাইয়া দিলাইছেন। আমি লেখছি ফরওয়ানার মাঝে লেখছি। হায় রে, তো তাই মুসলমান না, তানে সামনে রাখছে, তানে সামনে বাদশাহ মুখা করিয়া, তান দল বললের পিছনে বাদশার মুখা করিয়া কইছেন যে এনে কিছু কথা জিগাই মু, যদি এন কোনো বেশম করেন মানে মিশা মারতেন তো তোমরা মাতিও। আবু সুফিয়ানে কইন যে এটা আমি মিশা মাত্রা হিসাবে প্রসিদ্ধ হয়ে যাই, ও ডরে আমি মারছি না, না কিছু মাতিলাম, কিছু ফেস খালাইলাম নে যদি, কারণ এটা মানুষে গিয়া মক্কাত গিয়া কইবে না নিজে আবু সুফিয়ানের মতো সর্দারে মিশা মারছেন। অনেক মানুষ নিজের ঠিক ঠিক না হইলেও ইজ্জতর ডরে, সর্দারির ডরে মানুষের কিতা হইল। বাসায় জিগাইন যে ই যে নবী যায় নবতী দাবি করছেন, এন জিও কিতা বংশ কেমন? বলেন বংশ আমরার মাঝে শ্রেষ্ঠ। হোক সুবহানাল্লাহ। তাই হাসা কথা হয়েছে শ্রেষ্ঠ। হাদিস শরীফ আছে, আল্লাহ নবী ফরমান, ইন্নাল্লাহ আস্তাফা কেনানাতা মিন উলদি ইসমাঈল সুম্মা ইসতাফা কুরাইশাম মিন কেনানা সুম্মা ইসতাফা বনি হাশিম মিন কুরাইশ সুম্মা ইসতাফানি মিন বনি হাশিম। সহিহ হাদিস। আল্লাহ নবী ফরমাইন ইসমাইল আলাইহিস সালামের আওলাদের মধ্যে আল্লাহ কেনানার মর্যাদা দিছেন, কেনানার আওলাদের মাঝে আল্লাহ কুরাইশের মর্যাদা দিছেন, কুরাইশের আওলাদের মাঝে হাশিম রে আল্লাহ মর্যাদা দিছেন। ওয়াস্তাফানি মিন মিন বনি হাশিম, আল্লাহ নবী ফরমাইন হাশিমের আওলাদের মাঝে আল্লাহ আমারে মর্যাদা দিছে, শ্রেষ্ঠ বংশ। আচ্ছা না, তখন বাদশাহ আবু সুফিয়ানে কোন হাসা কথা কইছে আমরার মাঝে শ্রেষ্ঠ, মিশা মাতই নিন কোনোদিন। কইলা কইলা মিশা মাতই না, হুকা সুবহানাল্লাহ, মিশা মাতই না। তবে তাই কইন এক রাতকুর ভিতরে মক্কা থাকি বৈতুল মুকদ্দস গিয়া রাতকুর মাঝে ঘুরিয়া আইসইন, ওখান তা বাদশায় তমিজ করো কোয়া কি জাত ফেস মারছেন বুঝই রানি। তার মনে মনে যে বাদশাহ কইবা এটা কি লইব দুই মাস হব, মিশা মাতইন না ঠিক। তবে কোন এক রাতকুর মাঝে তাই নলা বৈতুল মুকদ্দস থেকে ঘুরিয়ে আইসে, যাইতে লাগে এক মাস, আইতে এক মাস নানি, আপনি তমিজ করো। তখন বাদশারে ফালিয়ে যাইন খুশবর ফাঁকা দিয়ে এন ফাঁকা বন্ধ হইল। কোন বাদশা যা আপনার যদি অনুমতি দিন একটা কথা হো। তাই কইলা আপনার খেদমত আইবার আগে আমার চাকরি আইছিল বৈতুল মুকদ্দসর খাদিম আসলাম, আমি কোনোদিন দরজা উরজা বন্ধ না করি ঘুমাইতাম না, বৈতুল মুকদ্দসর দরজা বন্ধ করতাম। এক রাইত আমি দরজা বন্ধ করার লাগছি, একটা দরজার কাছে আইলাম, টানতে টানতে এটা লাগাইতাম পারি না। আমার সঙ্গী সাথী সহকর্মী যারা আসলা সমস্ত রে লইয়া টানিয়া টুনিয়া দরজা বন্ধ করতাম পারি না, দরজা খোলা অবস্থায় তুইয়া গেছি কি। আমরা মনে করছি মিস্ত্রি এনে ঠিক করে হইব, বিটা মনে চাবি গেছে, কিতা হয়েছে, কোনো অসুবিধা হয়েছে। কোন সকালে গিয়ে দেখি দরজার সামনে আজীব এক জানোয়ারের পদচিহ্ন, তো দুনিয়াতে জানোয়ার নাই। তখন আমার মনে হইল আসমানি কিতাবে পড়েছিলাম আখেরি জমানার নবী মেরাজ যাইবার সময় হইলা বৈতুল মুকদ্দস আইবা, ও গোথরাইতে ইয়া গেছেন, এর লাগি দরজা লাগাইতাম পারছি না।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, রাখালগঞ্জ দারুল কুরআন ফাজিল মাদ্রাসা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মোহতারাম হাজিরিন, কারণ নবীর কথা আসমানি কিতাবও আছিল। ও যে হালিমা আইসলা বাচ্চা নিবার লাগি পাইছেন না, এক মুরব্বী আহলে কিতাবের এনজিকে এনগো কিতা কমা ও তো বেজারইয়া তুমি যারা গিয়ে বলে আমি আসলাম এখন বাচ্চা নিতাম পাইছি। কোন তোমার নাম কিতা? বলে আমার নাম হালিমা, বংশ বলে বনি সাহাদ গোত্র। ও আসিল হালিমা কই না আপনি আমার নাম দিকাইলা কইলাম, বংশ কইলাম, এরপরে আসিলা, এর কারণ কইলা গো মা তুমি দুধ পান করাইবার মতো এক বাচ্চা অমুক গরো যাও গেলে পাইবাই, কারণ এই বাচ্চারে যাইন দুধ খাওয়াইবা আসমানি কিতাব পড়েছে এর নাম হালিমা হইব আর এন বংশ হইব বনি সাদ গোত্র। হোক সুবহানাল্লাহ। যাই হোক মাহতারাম হাজরিন, মেরাজের বিষয়টা কিতা নাই, স্বপ্ন নাই, সশরীরে রাতকুর ক্ষণিক সময়ের মাঝে আর আল্লাহর নবীরে আল্লাহ আল্লাহ সরাসরি সরাসরি কালাম করছেন না আল্লাহ। আর এটা কোনো খাবর বিষয় না, বুঝছেন কথা? খাবর বিষয় হইলে এটা লইয়া অত তুলপাড় হইবার কোনো কারণ নাই। তবে আব্দুল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি কইছেন যে এই দৃশ্য আল্লাহ নবীরে আরব সময় স্বপ্নে দেখাই দিয়েছে, বুঝছেন কথা? লাগি ও হাদিসে যে স্বপ্নের কথা পাওয়া যায় এটা হৌ স্বপ্ন, আর ই মেরাজ হইল কি এখানে সশরীর, বুঝছেন কথাটা? মেরাজ হচ্ছে সশরীরে, সশরীরে না নি খাব নাই, এটা সজাগ অবস্থা হয়েছে। আল্লাহ আপনাদের নবীর মহব্বত আমরা দিলের মাঝে আল্লাহ জাগাই দেখা হোক, আমি।